আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা দেখব কিভাবে ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুইটা নামাজ আমাদের আদায় করতে হয়, অনেক সময় আমরা এটা ভুল করি। সেটা হলো, অতিরিক্ত যে ছয়টা তাকবীর বলতে হয়, ওই ছয়টা তাকবীরে অনেকেই হাত উঠায়, আবার হাত ছেড়ে দেয়। তো এখানে কেউ বা হাত বাঁধে, কেউ বা হাত ছেড়ে দেয়। তো কিভাবে আদায় করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাতে যাচ্ছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের নামাজের প্রথম থেকে যদি আমি আপনাদেরকে বলতে যাই, তাহলে সেটি হলো নিয়ত। আর নিয়তটা হলো আপনার পরিকল্পনা। আপনি যখনই বাসা থেকে বের হয়েছেন বা নিয়ত করেছেন যে আমি ঈদের নামাজ আদায় করতে যাচ্ছি, তখন আপনার নিয়ত হয়ে গেছে। তো আপনি যদি মুখে উচ্চারণ করতে পারেন ইক্তাদাইতু বিহাজাল ইমাম, এতটুকু বললেও হবে, না বললেও আপনার নামাজ হয়ে যাবে। তো নিয়তের পরবর্তীতে আমরা যখন নামাজে দাঁড়াবো, তখন প্রথমেই আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে ফেলবো। হাত বেঁধে ফেলার পরে আমরা এখানে অনেকেই ভুল করে, নাকি ইমাম সাহেবরাও এগুলো ভুল করে ফেলে যে সানা পড়ার আগেই অতিরিক্ত তিনটা তাকবীর দিয়ে ফেলে। তো জানার জন্য আমি বলছি, সেটি হলো, প্রথমত আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো। বেঁধে ফেলার পরে আমরা সানা পড়বো। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা বলার পরে অতিরিক্ত তিনটা তাকবীর বলতে হবে। তিনটা তাকবীর, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয়ত আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে। বেঁধে ফেলার পরে যথারীতি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে যথারীতি আপনাকে একটা সূরা মেলাতে হবে। ধরুন আমি তাব্বাত ইয়াদা, এই সূরা লাহাবটা আমি আমার সূরা ফাতিহার সাথে আমি মেলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। আর রুকুতে যাওয়ার পরে পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ আদায় করা সুন্নাহ। তো রুকু থেকে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে রব্বানা ওয়ালাকাল হামদ, যদি সম্ভব হয় হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপরে আমরা যথারীতি সিজদায় যাব। সিজদার তাসবিহ আমরা অবশ্যই জানি, তিনবার অথবা পাঁচবার বলা সুন্নাহ। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তো দুইটা সিজদা দেওয়ার পরে আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব, অর্থাৎ আমাদের একটা রাকাত শেষ হয়ে গেছে। তো আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাব।
নিয়ত বেঁধে ফেলবো। নিয়ত বাঁধার পরে যেহেতু প্রথম রাকাতে আমরা আউযুবিল্লাহ পড়েছি, এই রাকাতে আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নাই। এখানে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার পরে একটা সূরা মেলাতে হবে। তো ধরুন একটা সূরা আমরা কুল হুয়াল্লাহু আহাদ, তো এই সূরাটা আমরা মেলাতে পারি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা পড়া শেষ হয়ে গেছে। এরপর এখন আমাদের যে কাজটি সেটি হলো অতিরিক্ত যে তিনটা তাকবীর, সেই তিনটা তাকবীর বলতে হবে। এখান থেকেই হাত বাঁধা অবস্থায় আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার বলেও হাত ছাড়তে হবে, আল্লাহু আকবার বলেও হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। তো রুকুর তাসবিহ পাঁচবার অথবা সাতবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পাঁচবার অথবা সাতবার পড়তে হবে। এরকম ভাবে দ্বিতীয় রাকাত শেষ করতে হবে। এই ছিল সম্মানিত দর্শক শ্রোতা ঈদের নামাজ। এটি আপনি ঈদুল ফিতর হতে পারে, ঈদুল আজহা হতে পারে, শুধুমাত্র নিয়তের ভিন্নতা, একটা হলো ঈদুল ফিতর বলতে হবে, অন্যটি হলো ঈদুল আজহা বলতে হবে। এই নিয়মে যদি আমরা আদায় করি তাহলে অবশ্যই আমাদের নামাজটি সহি হয়ে যাবে। তো যারা আমাদের ভিডিওটা দেখলেন সম্মানিত দর্শক শ্রোতা, আমি বিশ্বাস করি আপনারা যদি একটু গুরুত্ব সহকারে আমাদের ভিডিওটা দেখেন তাহলে ঈদের দিনে ওই ধরনের ভুল আর আমাদের হবে না। আশা করি আমরা সকলেই এই ভিডিও থেকে উপকৃত হই।